নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, পাকা কলার মালপোয়া রেসিপি। দেখুন বন্ধুরা, কতটা ভেতরেরটা নরম হয়েছে। এখানে আমি মালপোয়া বানানোর জন্য এক বাটি সুজি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে 10 মিনিটের জন্য সুজিটা ভিজিয়ে রাখতে পারেন। এখানে এক বাটি সুজির জন্য পরিমাণ মতো 2 বাটি ময়দা দিয়ে দিলাম। এখানে আমি মালপোয়া করার জন্যে পরিমাণ মতো দুটো কলা নিয়েছি। কলাটাকে ভালো করে মেখে নিব। আপনারা চাইলে মিক্সিতে পেস্ট করে নিতে পারেন। আমি এবার ময়দা আর সুজিটা ভালো করে মেখে নিব। মাখা হয়ে গেছে, এবার আমি কলাটা দিয়ে দিলাম। কলাটা ভালো করে মাখতে হবে, ভেতরে যাতে কোনো দানা দানা না থাকে। এবার আমি কলা, সুজি আর ময়দা একসাথে ভালো করে মেখে নিব। এবার ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো গুড় দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে আপনাদের পরিমাণ মতো চিনিও ব্যবহার করতে পারেন। উপর থেকে আমি কাজু কিশমিশ দিয়ে দিলাম এবং পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। দিয়ে একসাথে ভালো করে সবগুলোকে মাখিয়ে নিব। এখানে অল্প অল্প জল দিয়ে মাখতে হবে, না হলে পাতলা হয়ে যাবে। ওই জন্য আমি অল্প অল্প জল দিয়ে মেখে নিব। যদি পাতলা হয়ে যায় তাহলে ফুলবে না আর মালপোয়াটাও ভালো হবে না, ওই জন্য অল্প অল্প জল দিয়ে মেখে নিব। মাখা হয়ে গেছে, আমি সামান্য পরিমাণ খাওয়ার সোডা দিয়ে দিলাম। খাওয়ার সোডা দিয়ে ভালো করে মেখে নিব। আমি এখানে মৌরি দিয়েছি, আপনারা চাইলেও দিতে পারেন। মৌরি দিলে গন্ধটা ভালো হয়। এবার মাখা হয়ে গেছে ভালো মতন। আমি 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আবার 15 মিনিট পরে আমি ভেজে নিব। তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে ফুলেছে।
এটা কম আঁচে ভাজতে হবে, না হলে পুড়ে যেতে পারে। আর যদি কম আঁচে না ভাজা হয় তাহলে ভেতরেরটা কাঁচা থেকে যাবে। ওই জন্য কম আঁচে ভেজে লাল লাল করে ভেজে নিতে হবে। আমি আবারও একটা দিয়ে দিলাম। এটাও খুব সুন্দরভাবে ফুলেছে। এটাও আমি লাল লাল করে ভেজে নিব কম আঁচে। এটাও লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিব। আমি আবারও দিয়ে দিলাম। একই রকমভাবে এটাও ভেজে নিব। আমি আবারও একটা দিয়ে দিলাম, একই রকমভাবে ভেজে নিব। এই রকমভাবে কলার মালপোয়া বানালে খেতে খুবই ভালো লাগে। বন্ধুরা, আপনারাও বানিয়ে দেখতে পারেন। এটাও ভাজা হয়ে গেছে, এটাও তুলে নিব। একই রকমভাবে সবগুলো ভেজে নিয়েছি।
আমার মালপোয়া ভাজা হয়ে গেছে। ভালো।